হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি আবারও চলে আসছি আমার ছাদ বাগানের ফুলের ভিডিও নিয়ে। অবশ্য আমি এই ভিডিওটা করার আগে অনেকগুলো ফুল তুলে নিয়ে গেছি পুজোর জন্য, বাদবাকি যতগুলো ছিল সেগুলোরও ভিডিও করছি। তো এই ফুলটার নাম কি তোমরা জানো? আমি আমার কয়েকজন মিষ্টি সাবস্ক্রাইবারের কাছে জানতে পেরেছি যে এই ফুলটার নাম অলকানন্দ, রবি ঠাকুরের দেওয়া নাম। তো আজকে অনেকগুলো এই ফুলগুলো ফুটেছে আর আমি কয়েকটা নিয়েও গিয়েছি পুজো করার জন্য, বাদবাকি যেগুলো ছিল সেগুলোই তোমাদেরকে দেখালাম। আর এই যে দেখো আমার জুঁই ফুলের গাছ, অবশ্য জুঁই ফুল এখন শেষই হয়ে গেছে, দু একটা করে গাছে ফুটছে, তাও দেখো কত সুন্দর হয়ে ফুটে আছে। একটা আমি দেখিনি, না হলে তুলেই নিতাম। তারপরে এইদিকে হচ্ছে আমার কাঠগোলাপ, আর এই কাঠগোলাপ গাছটা না অনেকটাই বড় হয়ে গেছে ছাদের মধ্যে। আর এই ফুলটা না অনেকটা ছোট, সব কাঠগোলাপ আমি দেখি অনেক বড় বড় হয়, কিন্তু আমাদের এই কাঠগোলাপটা না অনেক ছোট হয়ে ফোটে। কিন্তু সত্যি কথা বলতে এত পরিমাণে ফোটে যে কি আর বলবো, প্রচুর ফোটে, দেখেই হয়তো বুঝতে পারছো। আমি আগেও তুলে নিয়ে গেছি পুজো দেওয়ার জন্য, তারপরেও এত ফুটে আছে। তারপরে ছিল আমাদের চাপা ফুল, আর চাপা ফুলটা অনেক সুন্দর। আর এই দিকে দেখো নয়নতারা ফুলের গাছ। আমাদের বাড়িতে না 4 রকমের নয়নতারা গাছ ছিল, তো দু রকমেরটা মরেই গেছে আর দু রকম বেঁচে আছে। তো এটা হচ্ছে একটু ডিপ কালার যেটা, আর এটা হচ্ছে একটু হালকা কালারটা। তো দুটো কালারই অনেক সুন্দর। আরও দুটো কালার ছিল যেগুলো মরে গেছে, তো কষ্টও হচ্ছে। তো দেখো কত সুন্দর ফুলটা। তারপরে এই ফুলটার নাম কি তোমরা জানো বন্ধুরা? বলো তো কি এটার নাম? আমি বলে দিচ্ছি, এটার নাম হচ্ছে মরু গোলাপ। তো এটা না অনেক কালারের হয়, আমাদের কাছে আছে হচ্ছে এটা, আর এটার কালার হয় হলুদ, লাল, সাদা, তারপরে আরও অনেক কালার আছে। আর কালো কালারটাও আছে জানো তো, এটা আমি গুগল করে জানতে পেরেছি। কালো কালারটা খুবই বিরল, তাই দেখা যায় না বেশি একটা, কিন্তু গুগলে আমি দেখতে পেয়েছি প্রচুর সুন্দর কালারটা। তার